বাংলাদেশের মাঠে যদি একসঙ্গে হাজির হন ঢালিউড কিং শাকিব খান আর বলিউড বাদশা শাহরুখ খান, বিপিএল মানেই যেন এখন আর শুধু ক্রিকেট নয়, বরং বিনোদন, চমক আর সেলিব্রিটিদের জমজমাট মিলন মেলা। গুঞ্জন সত্যি হলে এই বছরের বিপিএল হয়ে উঠতে যাচ্ছে স্মরণকালের সবচেয়ে আলোচিত আর চমকপ্রদ আসর। পুরনো বিতর্ককে পেছনে ফেলে এবার সম্ভবত এক নতুন ইতিহাস অপেক্ষা করছে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে। BangladeshPremierLeague বিপিএল ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় আসর হলেও এর আয়োজন নিয়ে বরাবরই ছেকে গেছে নানা অভিযোগ। ফিক্সিং, স্বজনপ্রীতি, পেমেন্ট ইস্যু থেকে শুরু করে ছিল টেন্ডারে অনিয়ম ও ফ্র্যাঞ্চাইজি নিয়ে বিতর্ক। এবার বিসিবি চাইছে একদম নতুন পথে হাঁটতে। তাই তারা সিদ্ধান্ত নিয়েছে, পুরো বিপিএল আয়োজনের দায়িত্ব তুলে দেওয়া হবে একটি অভিজ্ঞ স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির হাতে। এই ঘোষণা সামনে আসার পর পাঁচটি প্রতিষ্ঠান ইতোমধ্যে আগ্রহ প্রকাশ করেছে, যার মধ্যে চারটি বিদেশি এবং একটি বাংলাদেশি। সবচেয়ে এগিয়ে আছে মাইন্ড ট্রি লিমিটেড ও আইপিজি গ্রুপ, কারণ তাদের অভিজ্ঞতা রয়েছে লঙ্কা প্রিমিয়ার লিগ, মালয়েশিয়া টি টোয়েন্টি ও জিম্বাবুয়ে লিগ পরিচালনায়। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান আইএমজি ও ভারতের রিয়েল ইম্প্যাক্টও প্রতিযোগিতায় আছে। সবচেয়ে চমকপ্রদ গুঞ্জন হচ্ছে, এবার বিপিএলে আসতে পারেন বলিউড কিং শাহরুখ খান। তিনি নিজে না এলেও তার মালিকানাধীন ipl এর বিখ্যাত দল কলকাতা নাইট রাইডার্সকে আমন্ত্রণ জানানো হয়েছে অংশগ্রহণের জন্য। বিপিএলে শাকিব খানের মতন সুপারস্টার যখন দল নিয়ে মাঠে ছিলেন, তখন যদি শাহরুখ খানও যুক্ত হন, তাহলে ক্রিকেট ও বিনোদনের মেলবন্ধনে তৈরি হবে এক অন্যরকম আয়োজন। এছাড়া এবার বিপিএলে যুক্ত হতে পারে নতুন দুটি দল। নোয়াখালী অঞ্চল থেকে নোয়াখালী রয়্যালস নামে একটি লন্ডন ভিত্তিক কোম্পানি ইতোমধ্যে আবেদন করেছে। বাংলা টাইগার নামে জনপ্রিয় আরেকটি দল চট্টগ্রামকে প্রতিনিধিত্ব করতে চায়। ভেন্যুতেও আসতে পারে বড় পরিবর্তন। ঢাকা, সিলেট, চট্টগ্রামের বাইরে এবার অন্তর্ভুক্ত হতে পারে বরিশাল, রাজশাহী, খুলনা এবং বগুড়া। এতে বিপিএল আরও বিস্তৃতভাবে দেশের ক্রিকেট প্রেমীদের মধ্যে ছড়িয়ে পড়বে। বিপিএলের দ্বাদশ আসর মাঠে গড়াতে পারে আগামী ডিসেম্বর মাসে। এর আগে ত্রিশ ও একত্রিশ জুলাই প্রতিষ্ঠানগুলোর প্রেজেন্টেশন হবে, সেখান থেকে নির্ধারিত হবে কে পাবে আয়োজকের দায়িত্ব। তবে দেশের কোটি ক্রিকেট প্রেমীর চোখ থাকবে একটা চাওয়াই, এইবার যেন আর না থাকে বিতর্ক বা ম্যানেজমেন্ট গোলমাল। সময় মতো ক্রিকেটারদের পাওনা, মানসম্মত আয়োজন আর আন্তর্জাতিক মানের প্রচার, এই সব মিলিয়ে গড়ে উঠুক এক জমজমাট বিতর্কমুক্ত বিপিএল।